আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, যেখানে কোরআন হাদিসের মৌলিক শিক্ষা দেওয়া হবে, সাথে সাথে বিজ্ঞান প্রযুক্তি কর্মমুখী শিক্ষাটাও থাকবে। এটা আজকে আমাদের মিলন ভাইয়ের কাছে আমার একটা পরামর্শ থাকবে। আল্লাহ যদি তাকে সুযোগ দেন, তিনি এই দিকটা লক্ষ্য রাখবেন। বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখ সহযোগিতা করবে। আমাদের আনম এহসানুল হক মিলন সাহেব আগে শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন এবং তিনি সুনাম কামাই করেছিলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নকলমুক্ত করেছিলেন। এই সুনামটা আছে না? আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তারে আবার সুযোগ দেখ। আমাদের সংস্কারের অনেক কাজ হয়েছে বাংলাদেশে, হয়েছে না? একটাও সংস্কার না, সব বেহুদা। সংস্কার দরকার ছিল শিক্ষা ব্যবস্থায়। ঠিকটা ঠিক মতো কইলেন না। আমি এটা আশা করেছিলাম, আমি প্রধান উপদেষ্টা সহ সরকারকে প্রস্তাবও দিয়েছিলাম যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা মজবুত কাঠামোর উপর দাঁড় করানো হোক। এটা হলো না, কিচ্ছু হয় না। 9 মাস ঐক্যমত্য কমিশনে মিটিং হয়েছে শুধু। কয় মাস? চা নাস্তার খরচ গেছে 54 লক্ষ টাকা। গরিব দেশের মানুষ এত নাস্তা করলো কি করে? এ কি সোনার বাটি আর রূপার চামচে চা খাইছে নাকি? চা নাস্তা কি খাওয়া খাইছে চিন্তা করেন। সংস্কার কি হইল? আমরা কিছুই দেখতে পেলাম না। একটা সংস্কার বা উন্নয়ন দৃশ্যমান না। 16 মাস চলে গেছে। মূল সংস্কার আমাদের দুই জায়গায় সবচেয়ে দরকার, একটা রাষ্ট্রকে ঠিক করতে। যেহেতু আমাদের আনম এহসানুল হক মিলন সাহেব আগে শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন এবং তিনি সুনাম কামাই করেছিলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নকলমুক্ত করেছিলেন। এই সুনামটা আছে না? আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তারে আবার সুযোগ দেখ। পৃথিবীতে যে দেশগুলো উন্নত হয়েছে তাদের সবচেয়ে বেশি বরাদ্দ দুইটা খাতে থাকে, পররাষ্ট্র খাতে, শিক্ষা খাতে। আর আমাদের বরাদ্দ সবচেয়ে কম হচ্ছে পররাষ্ট্র খাতে, শিক্ষা খাতে, আর শূন্যের কোঠায় চিকিৎসা খাতে। কোনো বরাদ্দ নাই। এটা কোনো বরাদ্দ না। পৃথিবীতে সেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটা হচ্ছে আমেরিকার স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। ওই ইউনিভার্সিটিতে মার্কিন সরকারের একটা ভার্সিটিকে তারা খরচ দিয়ে থাকে 100 মিলিয়ন ডলার বছরে। বরাদ্দ কত?
চিন্তা করতে পারেন আপনি? এটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ। আমাদের মনে হয় সবগুলো বিশ্ববিদ্যালয়ে 100 মিলিয়ন ডলার দেওয়া হয় না, হয়? আমাদের মূল সংস্কার করতে হবে শিক্ষা কাঠামোতে। আমাদের দেশে আমরা শিক্ষা কাঠামোতে কি কি পেয়েছি? আমরা শুধু অফিসার, আমলা, কর্মকর্তা বানাইতে পারছি। একটা বিজ্ঞানী আছে আমাদের? কথা বলেন। বিশ্বমানের একজন বিজ্ঞানী বাংলাদেশে আছে? কথা বলেন। বিশ্বমানের দার্শনিক, বিশ্বমানের প্রযুক্তিবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছে, 100 বছর পার হয়ে গেছে। আমাদেরকে একজন বিজ্ঞানী, বিশ্বমানের গবেষক, একজন দার্শনিক উপহার দিতে পারে নাই। যা দিয়েছে সব অফিসার, আমলা, কর্মকর্তা। এরা কি করবে? এরা তো ফাইল নিয়ে থাকে, এরা কি কিছু আবিষ্কার করতে পারে নাকি? রাগ করেন না আপনারা, এখানে কর্মকর্তারা থাকতে পারেন। আমরা অফিসার দিছি দেশের মানুষকে, বহুত অফিসার, বিসিএস ক্যাডার, কর্মকর্তা, আমলা, এদেরকে দিছি। এরা কি করছে? এরা শুধু ফাইল দেখছে, মন্ত্রণালয় চালাইছে, কিন্তু বাঙালির কোনো আবিষ্কার আছে? কিন্তু এই বাঙালি, বাংলাদেশের মেধাবী সন্তানরা আমেরিকা, ইউরোপে যে মেধার পরিচয় দিচ্ছে, বিজ্ঞান ও প্রযুক্তির বড় বড় পদকে দখল করে আছে। ইউটিউব আবিষ্কারক একজন বাংলাদেশি, এটা জানেন? কথা বলেন। কিন্তু এই দেশে তার কোনো মূল্যায়ন হয় নাই। ইউরোপে যে এসে এত বড় একটা আবিষ্কার পৃথিবীর মানুষকে দিয়েছে। নাসাতে আমাদের বাংলাদেশি কাজ করে, আমেরিকার বিভিন্ন গবেষণা পরিষদে, প্রতিষ্ঠানে বাংলাদেশিরা কাজ করছে, তাদের মেধার মূল্যায়ন করা হয়, আমাদের দেশে করা হয় না। আমরা না ভালো বিজ্ঞানী পাই, না ভালো অফিসার পাই, যা পাই শতকরা 70% দুর্নীতিবাজ, করাপ্টেড, চাঁদাবাজ, ঠিক কিনা বল? লুটপাট করে। এখন এটা ঠিক করবেন কি করে? এটা ঠিক করতে হবে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, যেখানে কোরআন হাদিসের মৌলিক শিক্ষা দেওয়া হবে, সাথে সাথে বিজ্ঞান, প্রযুক্তি, কর্মমুখী শিক্ষাটাও থাকবে। এটা আজকে আমাদের মিলন ভাইয়ের কাছে আমার একটা পরামর্শ থাকবে। আল্লাহ যদি তাকে সুযোগ দেন, তিনি এই দিকটা লক্ষ্য রাখবেন। বাংলাদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ সহযোগিতা করবে। তাহলে তাকওয়া ভিত্তিক জীবনটা আমাদের চর্চা করতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে। আর আমাদের শিক্ষাটা যদি হয় তাকওয়া ভিত্তিক, তাহলে আমরা ভালো অফিসার পাবো। আর ভালো অফিসার শুধু ভালো অফিসার হবে না, একজন ভালো মুসলমান হবে।
ভালো অফিসার কি হবে? একজন ভালো মুসলমান হবে। আর যদি ভালো মুসলমান না হয়, অফিসার পাবেন যোগ্য, দেশের টাকা সব ইংল্যান্ড যাবে। একজন ওয়াসার একজন কর্মকর্তা লন্ডনে 16টা বাড়ি, আগে ছিল, 16 বছর ছিল। অতএব ভাইরা, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে তাকওয়ার কোনো বিকল্প নাই। এ তাকওয়া ভিত্তিক জীবন যাপনের মাধ্যমে আমরা পৃথিবীতে পাবো ইজ্জত, রাহমাত, নুসরাত, কুওয়াত, দৌলত। সুবহানাল্লাহ।